আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের এটা পলি। তো এটা সাধারণত আদা চাষে এবং ছাদ বাগানেরা বিভিন্ন ছাদে সবজি চাষাবাদ করে থাকেন। তো এই যে সামনে দেখতে পাচ্ছেন যে আমরা বেগুন লাগাইছিলাম এই গ্রো ব্যাগে, এটাতে আদাও লাগাইছিলাম। আদা খাওয়ার পরে আমরা সাধারণত বেগুন, এই যে মরিচ গাছগুলো লাগাই রাখছি। এই যে এখানে দেখেন কত সুন্দর বেগুন ধরেছে একটা গাছে। তো একটা ব্যাগ মিনিমাম, এই যে ব্যাগগুলো আছে এই ব্যাগগুলো মিনিমাম আপনার 3 বছর টিকসই করে। তো দেখা যায় যে প্লাস্টিকের যে টবগুলো আছে এই টবগুলো আমরা ব্যবহার করে থাকি। তো টবগুলো দেখা যায় যে 1 বছর পর পরই সেগুলা মুড়মুড় হয়ে যায় এবং কালার ডিসকালার হয়ে যায়, দেখতে অনেক খারাপ লাগে। তো এই ব্যাগগুলো দেখেন যে আমরা অলরেডি একবার ইউজ করেছি, আবার আরেকবার ইউজ করতেছি, ব্যবহার করতেছি। তো দেখেন মনে হবে না যে এটা আসলে একবারই ব্যবহার করছি, একটু কালার ইয়ে মনে হচ্ছে, ধুলাবালুতে খারাপ লাগতেছে। আর একটা ব্যাগের যে ওয়েট দেখেন এক ছিঁড়বে না, মানে এত হার্ডি হয় ছেড়ে না সহজে। এই যে দেখেন ব্যাগগুলা, এই ব্যাগগুলো দেখেন কত হার্ডি, এটা ছেড়ে না। আর যে ছিদ্রগুলো আছে এই ছিদ্রগুলো থাকে, এই ছিদ্রগুলো দিয়ে যে বাড়তি যে পানিগুলা হয়, যে বাড়তি যদি পানি থেকে থাকে সেই পানিগুলো নিষ্কাশন করে ফেলে, যার কারণে এটাতে পানি আটকে থাকবে না এবং কোনো সমস্যাও হবে না, গাছ মরে যাওয়ার কোনো আশঙ্কাও থাকে না। তো সেই ক্ষেত্রে আপনারা যদি এই ব্যাগ নিতে চান, এই গ্রো ব্যাগগুলো ছাদ বাগানীদের জন্য এবং আদা চাষ যারা করবেন তাদের জন্য এই ব্যাগগুলা, বিশেষ করে আদা চাষের জন্য 16-16 সাইজ এবং 18-18 সাইজ, এই দুই সাইজটা সবচাইতে বেশি ব্যবহার করা হয় আদা চাষের জন্য। তো আমরা যদি দামের কথা বিবেচনা করি সেই ক্ষেত্রে একটা টব কিনতে আমাদের মিনিমাম 100 থেকে 120 টাকা খরচ হবে। আর যদি আমরা এই 16-16 সাইজের টব কিনি তাহলে তো আরও বেশি, প্রায় 180 টাকার মতন মিনিমাম লাগবে। আর এই একটা ব্যাগ মাত্র আপনার 20 টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। দেখা যায় যে 170-80 টাকা দিয়ে প্রায় আপনার 15 থেকে 16টা এই পলি ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। যে সাইজগুলো আছে আমাদের সেটা হচ্ছে 5-5 size, 6-6 size, 7-7 size, 8-8 size, 10-10 size, 12-12 size, 14-14 size, 16-16 size এবং 18-18 সাইজ। এই 9টি সাইজ আপনারা পাবেন। তো এই 9টির মধ্যে যেটা স্পেশালি যেটা, সেটা হচ্ছে আপনার এই 18-18 সাইজ, 16-16 সাইজ এবং 14-14 সাইজ। এই সাইজগুলোতে সবজি চাষাবাদের জন্য অনেক ভালো। এটা নিমেষেই যে কোনো সবজি আপনি চাষাবাদ করতে পারেন, সেটা যে সবজি হোক, বেগুন, টমেটো, মরিচ। তো দর্শক, যারা এই পলিব্যাগগুলো নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই যোগাযোগ করতে হবে কৃষিবন্ধু এগ্রো সার্ভিসেসে। যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পলিব্যাগগুলো নিতে পারবেন। আর কেউ যদি এসে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে আপনাদেরকে আসতে হবে মুরাদপুর, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।